சும <ermo> சுா <unlimited vaikutte> <Allah> <pointRadio> যদি না কত সুন্দর তুমি আল্লাহ যদি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর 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 অল্লাহ সুন্দর জানে না কত সুন্দর তোমি অন্রনা ছুটে চলে পৃথিবীর পথে কত ছবি বিকে ঝরে না ছোটে চলে একে বেঁকে পৃথিবীর পথে কত ছবি ছোবিয়ে নদীর ওই কলো তানে সগরের গরজনে ওই গলো তানে সাগরের গরজনে ঢেবে ঢেবে দি পাল্লা জানি না কত সুন্দর তুমি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর বসবন সুন্দর জমিন সুন্দর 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 অল্লাহ জননা কত সুন্দর তুমি আল্লাহ জন না কত সুন্দর তুমি আল্লাহ বাগানে ফুল ফুটে সি রাশি রাত্রি তারা ভরা চাঁদের হাসি বাগানে ফুল ফুটে রাজি রাশে রাতেি তারা ভরা চাঁদের হাসি গুনগুন গানে ঢেকে মৌমাছি মছি চাখে চকে গুনগুনগানে গানে মৌ মাছ মধুর চাকে ফুলে ফুলে করে ভাল্লা দিনা কত সুন্দর তুমি আল্লাহ যদি কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দর ভল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুখি বাতাস পাতশ গায়ে পরোশ বোলি তার পা নৌকা চলে দুখিনা বাতাস গায়ে পরোশ বুলিয়ে डर पाल तुले नौका चले तुम्हारी तो नामे मोने भटियन सूरू तने तुम्हारी तो नामे मुने भटियान सूरू डरते ने जाय माझी मल्ला ना कत तो सुंदर तुम अल्लाह জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর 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 সর যদি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ